আমরা কোল্ড কফি বানাবো, যেটাকে আমরা frappuccino বলি স্টারবাক্সের ভাষায়, অনেকে fredo বলে, frocchino বলে, অনেকে আবার ice blended cold coffee বলে। ice blended cold কফির বেসটা মূলত আইস, এসপ্রেসো অ্যান্ড মিল্ক। এই যে দেখছেন আমরা আইসক্রিম দিচ্ছি, এটার পরিবর্তে আপনি চাইলে আইসক্রিম না দিয়ে কিন্তু একদম ফ্রোজেন মিল্ক দিতে পারেন। আমাদের ক্যাফের কাস্টমাররা মূলত এইভাবে খেতে পছন্দ করে। আমরা মূলত এখানে চারটা ফ্রাপে বানাবো, যেটার ফ্লেভার হচ্ছে হেজেলনাট মকা ফ্রাপে। হেজেলনাট মকা কি আপনারা অনেকেই জানেন, হেজেলনাট আর চকলেটের সমন্বয়ে মূলত আমরা বানাবো। এনাফ আইসক্রিম হয়ে গেছে I think. আমরা মূলত একটা ফ্রাপের জন্য আমরা 2 scoop of vanilla ice cream ব্যবহার করি।
8 scoop.
সময় বৃথা তুমি বললে না, বোকা বনে গেলে আমারে। গাইজ এখানে আমরা এটা পরে দাও। সো আমরা একটার জন্য মূলত 150 গ্রাম আইস দিব, নাকি একটু কম দিব দীপু?
না, 100 100 করে দেন।
100 করে দিব অ্যারাউন্ড। আমরা এটা ব্যালেন্স করে বুঝে নিব আর কি যে কতটুকু আইস।
100
100 গ্রাম আইস দিলে I think হয়ে যাবে। আপনি আইসক্রিমের পরিবর্তে চাইলে আপনি ফ্রোজেন মিল্ক সরাসরি ব্যবহার করলে দিতে হবে না আইসক্রিম।
হয়ে গেছে। এখন টেস্টের জন্য একটু গুঁড়া দুধ অ্যাড করে দিই।
আমরা আচ্ছা একটু মিল্ক পাউডার দিচ্ছি ফর the better test. এটা আপনি স্কিপ করতে পারেন টোটালি। সো অনেকে অনেক কিছু লাস্টে আমি টেস্ট করে বলবো।
এক একটার জন্য দুটো দুটো দিলাম।
আসলে কিন্তু চমৎকার টেস্ট। আপনারা যারা বানাতে চান বা শিখতে চান তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন ফুল ফ্রিলি। তো আমরা চারটার জন্য চারটা এসপ্রেসো এখানে দিয়ে দিচ্ছি। দাও দ্রুত দ্রুত, নাইস। ও সেই রে। এবার আমরা হেজেলনাট ফ্লেভার দিব 60 ml।
Yes,
so আমরা জিগারটা ব্যবহার করছি 30 ml এর জিগার। সো এটা দুইবার দিলে আমাদের এখানে 60 ml hazelnut flavour, 60 ml chocolate দাও, ডার্ক চকলেট, গরম লাগছে।
chocolate
আর হচ্ছে ধরেন আমাদের কর্পোরেট কিছু
সো 200 ml milk আমরা অ্যাড করছি।
বিরক্ত লাগে। ধরেন আমার তো রুটটা তো
হবে না?
হয়েছে। আমরা ব্লেন্ড করবো পারফেক্ট ওয়েতে। তুমি যাতে যাতে ধরো, আমি দিচ্ছি লাইন ওয়েট। বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
রেডি?
ঠিক আছে।
গ্লাস নাও চারটা। সো আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। একটু দেখাই, থিকনেসটা দেখাই। সো আপনি মন চাইলে চকলেট দিয়ে একটু গার্নিশ করে নিতে পারেন গ্লাসটাকে।
frappuccino.
ধরেন ডিজাইনার না ভাই সম্ভব, আমরা যে জায়গা থেকে আমাদের বেড়ে ওঠা, সেখানে
নাইম ভাই কি অবস্থা? ও নাইস। কোথায় আছেন এখন? কাছাকাছি তো। আজকে আসবেন এখানে?
এইটার মধ্যেই কোন ঘন্টা বলতে
লোকজন থাকে।
গ্যাদারিং নেই আল্লাহর রহমত। এনভায়রনমেন্ট ভাইয়া, এরপর যদি আপনি নাও থাকতে চান সেই ক্ষেত্রেও ব্যবস্থা। যদি ওইটাও ভালো লাগে আপনি ভর্তি হয়ে যান, কোনো প্যারা নিয়েন না। আর আমার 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 হচ্ছে স্বাধীন এটা।
র্যাপ করতে হবে না
এখন আছে তিনজন ক্লাস করতেছে আজকে, 5টা থেকে 8টার ব্যাচে জাস্ট তিনজন ক্লাস করতেছে।
এই জন্য